নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দ আছেন। প্রতিদিনকার মতো আজও দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, তিথি, গঙ্গায় জোয়ার ভাটা এবং শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকছে অতি মূল্যবান বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতি প্রতিদিনকার রাশিফল। তাই দেরি না করে শুরু করছি আজকে দিনের পরিচিতি। আজ আঠেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ, বিশুদ্ধ সিদ্ধান্ত এবং গুপ্তপ্রেস মতে ইংরাজির দোসরা মে দু হাজার পঁচিশ। আজ শুক্রবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা আট মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা এক মিনিটে। আজ গঙ্গায় জোয়ার আসবে বেলা একটা চুয়াল্লিশ মিনিট এবং রাত্রি একটা উনপঞ্চাশ মিনিট এবং ভাটা আসবে সন্ধে ছটা চৌত্রিশ মিনিট এবং আগামীকাল ভোর ছটা উনচল্লিশ মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা, সূর্য উদয়, সূর্যাস্ত, তিথি। এবারে আসছি শুভকর্ম। শুভকর্ম আজ আছে। আর সবচেয়ে বড় কথা, দিনের স্মৃতিচারণে আজ সত্যজিৎ রায়ের জন্মদিন। উনিশশো একুশ সালের দোসরা মে সত্যজিৎ রায়ের বিখ্যাত পরিচালকের জন্ম হয়েছিল। এবারে আসছি আমাদের জ্যোতিষ শিক্ষার আসরে সামান্যতম আলোচনার সাথে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। আজ একটা কথা বলবো যে জ্যোতিষ শিক্ষার আসর এমন একটা আসর যেখানে সবাই আসছেন এবং নানাবিধভাবে জানাচ্ছেন। তবে সবাইকেই তাদের জ্ঞাতার্থে জানাই যে যদি আপনারা একটু কমেন্টস বক্সে লেখেন তাহলে খুব সুবিধা হয়। যাই হোক, দ্বাদশ ভাব, নবম ভাব, একাদশ ভাব, অষ্টম ভাব, সপ্তম ভাব, ষষ্ঠ ভাব, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব এবং লগ্নপতি। রাশি থেকেও ঠিক এরকমভাবে বিচার করতে হবে। প্রথম ভাব, দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, ষষ্ঠ ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব, নবম ভাব, দশম ভাব, একাদশ ভাব এবং দ্বাদশ ভাব।
এই ভাবগুলোকে বিচার করলেই দেখবেন আপনি কতটা কনফার্ম হয়ে গেছেন যে কিভাবে ক্যালকুলেশন করতে হয়, কিভাবে কি করতে হয়। তাই দেরি না করে এবারে আসছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল। মেষ, মেষ রাশি জাতক থেকে আজকে আয় শুভ, সঞ্চয় বৃদ্ধি এবং খ্যাতি বৃদ্ধি, শরীর স্বাস্থ্য মধ্যম। বৃষ রাশি জাতক থেকে বলবো আজকে কারোর সাথে মতের মিল নাও হতে পারে, তাই নিয়ে কোনো অশান্তি বা বাকবিতণ্ডায় না যাওয়া উচিত। সবসময় যে আপনার মতের সাথে অন্যের মতের মিল হবে তা নয়, তবে একটু মাথা ঠান্ডা করে চলাই শ্রেয়। শরীর বা স্বাস্থ্য মোটামুটি শুভ। মিথুন, মিথুন রাশি জাতকদের বলবো যে খুব সাবধান, কোনো বাজে লোকের পাল্লায় পড়বেন না, যে ফ্রড আপনাকে ফ্রড করতে পারে বা আপনাকে চিটিং করতে পারে, সেরকম লোকের সাথে আজকে আলাপ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর মোটামুটি শুভ। কর্কট রাশি জাতকদের বলবো যে আজ খুব আনন্দ হবে, কারণ সন্তানের সাফল্য লাভ করবে, অর্থাৎ সন্তানের সাফল্যে পিতামাতার আনন্দ, এটা তো স্বাভাবিক। তবে শরীর স্বাস্থ্য শুভ। সিংহ, সিংহ রাশি জাতক থেকে আজকে বলবো আজকে একটু ডিপ্রেশন বা মানসিক কষ্ট পেতে পারেন, অর্থাৎ আমরা যাকে মানে গোদা বাংলায় বলি মনের কষ্ট হতে পারে। তবে যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের খুব সাবধানে থাকা উচিত। আর কন্যা রাশির জাতকদের বলবো আজ কিন্তু কারুর দ্বারা আপনি প্রতারিত হতে পারেন, এই ব্যাপারে খুব সাবধান। মানসিক চঞ্চলতা কাটিয়ে ধীর স্থির হয়ে বিবেচনার মাধ্যমে এগিয়ে চলুন। তুলা, তুলা রাশি জাতকদের বলবো আপনি যতই ভালো কাজ করুন, আপনি কিন্তু আজকে লোকের বিরাগ ভাজন হবেন, অর্থাৎ লোক আপনাকে খুব একটা আপনার কথা মেনে নেবে তা নয়। তাই আজকে অপ্রিয় না হয়ে চেষ্টা করবেন যতটা নিজেকে রিজার্ভ রাখা যায়। শরীর মোটামুটি।
বৃশ্চিক রাশি জাতক জাতিকা বলবো, আজকে কারুর সাহায্য পেতে পারেন, যার দ্বারা আপনি এগিয়ে যেতে পারেন এবং মনে একটা দারুণ উত্তেজনা অর্থাৎ এক্সাইটমেন্ট থাকবে যে আমি আরও এগিয়ে যাব। শরীর শুভ। আর ধনুরাশি জাতকদের বলবো, আজকে কোনো বন্ধু আপনাকে সাহায্য করতে পারে, তার দ্বারা আপনি উপকৃত হতে পারেন এবং সাফল্য লাভ করতে পারেন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। মকর মকর রাশি জাতক বলবো, আজকে কোনো যোগাযোগের দ্বারা আপনার সাফল্য আসবে এবং এই যোগাযোগ আপনার একটা উন্নতির দ্বার খুলে দেবে। স্বাস্থ্য শুভ। কুম্ভ রাশি জাতকদের আবার ঠিক উল্টো, শরীরের দিকে নজর দিন, আজকে কোনো রোগে আক্রান্ত হতে পারেন এবং তার ফলে চিন্তা বৃদ্ধি পেতে পারে, ব্যয় হতে পারে। এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করা একান্ত দরকার। সর্বশেষ রাশি মীন। মীন রাশি জাতকদের আজকে খুব চিন্তাগ্রস্ত থাকবেন, কি হবে কি হবে কি হবে এইভাবে। এটা না করে আমার মনে হয় বিষ্ণু নাম জপ করলে উপকার পাবেন। স্বাস্থ্য মোটামুটি। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রত্যেকটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল পরিবেশন করা হলো। এটা কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। আপনাদের কোনো কিছু জানার থাকলে, কিছু বলার থাকলে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখুন এবং জ্যোতিষশিক্ষা আসরে আপনাদের কি জানার ইচ্ছে আছে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখুন, আমি আপনাদের জবাব দিয়ে দেবো। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনাই করি বলে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।